পড়বো
দেখেন আজকে আমরা এই ডায়লগটা পড়বো, এই পিসটা আর কি, আঠাশ নাম্বার পিসটা।
আঠাশ নাম্বার। তো একজন আর কি কোরিয়ানটা বলেন,
তো একজন আর কি কোরিয়ানটা বলেন ফুল।
এনামুল ভাই বলেন।
এনামুল ভাই বলেন।
জি ভাই, উপরের ডায়লগটা।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়েট, কি আসলো? হুম।
জামশি দু
জামশিদো, হ্যাঁ।
জিবে চোখ জিবে চুম তরম নয় খাচ্ছি জিবুল সুয়ায়ো।
치워요। হ্যাঁ,
তারপর
তারপর পুরোটা পড়েন আসল।
ফাগ জিনু
অনেকে। হুম।
ফাগ জিনু নে খুরেও নেগা সংসরুল হালকেও। সাব জামশিদু সিনুন ফাদাগুই মুলগানুল সুয়া জুসেও।
মূলগন দুলুন না,
মুলগন্দুরুল না?
মূলগন
মুলগান দুনুল
মুলগন। হুম।
মুলগান দুনুল দুরুল দুরুল
মূলগন
হুম, মুলগন্দুরুল।
সুয়া জুসেও।
치우해 주세요.
জামশিদু
치워 치워주세요.
치워 주세요.
치워주세요.
음.
হুম।
শিও জুসেও। হ্যাঁ, 알았어요. 물건을
음.
হুম।
물건을 치운 다음에 설거지를 할게요. 박진우 진우 박진우 네 굴레
আচ্ছা।
아,
쿠레 এর উচ্চারণ কি হবে ভাই?
এটা কুরক্ষে হবে, কুরক্ষে।
খুললে খুললেগে
হ্যাঁ, কুরক্ষে
হ্যাঁ, কুরক্ষে।
খুললেগে হেও
লেগে হবে না, এটা কুরক্ষে হবে না।
খুরাক্কে খুরাক্কে হেও
ফুল লেগে হবে না, এটা কুরক্ষে হবে না? হ্যাঁ,
হ্যাঁ খুরাক্কে খুরাক্কে
যেহেতু আর গিয়কটা মিলে
খুরাক্কে হেও চুরে হ্যাঁ খুরাক্কে হেও চুরাগিনুন 내가 버릴게요.
গিউতার গিয়কটা মিললে কুরক্ষে হবে। ও হুম।
দেখেন, আমরা এই
তো দেখেন, আমরা এই ডায়লগটা নিয়ে আজকে এই ডায়লগে কি কি গ্রামার আছে সেটার উপর আর কি আমাদের মেইন টার্গেট থাকবে গ্রামার গুলো পড়া।
আমাদের মেইন
কারণ সারাদিন আমরা রিডিং করলেও ওদের গ্রামারটা যদি না ধরতে পারি তাহলে কিন্তু আমরা আহ, বুঝতে পারবো না যে কি চলতেছে ওদের ওখানে, ডায়লগে কি চলতেছে।
গ্রামারটা যদি না বুঝতে পারবো তো দেখেন আমাদের
তো দেখেন আমাদের
আমি যে লেকচার শিট
আমি যে লেকচার শিট তৈরি করেছি সেটা হচ্ছে হলো আমাদের,
তো এই যে আমাদের লেকচার শিট
তো এই যে আমাদের লেকচার শিট, আমাদের এনামুল ভাই বললো।
এখন আর কি আমাদের
এখন আর কি আমাদের আহ ফিরোজ ভাই বাংলা সহ বলেন।
বাংলা সহ বলেন। এটাই।
এটাই।
একদম প্রথমে তো ভাই।
হ্যাঁ, এই যে সংলাপ।
হ্যাঁ, এই যে সংলাপ থেকে শুরু।
기숙사에서 잠시 후 씨와 박씨 박신우 박순우 씨가 ভাই দাঁড়ান, কই গেল ভাই?
এই যে
হ্যাঁ, এই যে
পাইছেন?
সিগা সংস হ্যাঁ পাইছি।
পাইছেন?
সংসরুল হারিগো হেও থাউমগোয়া কাত্তি।
খাচ্ছি।
খাচ্ছি।
খাচ্ছি, ওই খাচ্ছি আর কি, খাচ্ছে আহ খাচ্ছি। 얘기해요 보세요।
ইয়গি।
ইয়গি হে বুসে।
얘기해 보세요। হোস্টেলে মসজিদ এবং পার্ক যিনিও ঘর পরিষ্কার কই গেল বাড়ি?
ওই যে
ওই যে বারবার আসলে লোক আসে তো স্টুডেন্ট জয়েন করতেছে।
সরি।
সরি ডিস্টার্বিং।
ও, যিনি ঘর পরিষ্কার করতে চাইছে নিচের মতো করে কথা বলুন।
হুম।
হুম, মানে এটা বাংলা।
আচ্ছা, সংলাপ।
আচ্ছা, সংলাপটা বলেন তাহলে।
জামশিদু জিবি জম থ থরবনেও
হ্যাঁ, থোরম নেও।
থরবনেও খাচ্ছি।
আ, এক- একটা করে সেন্টেন্স বলবেন, ওটার বাংলা বাংলাটা ভেঙে ভেঙে বলবেন, তাহলে সবার মা
বাংলা।
হ্যাঁ।
আসবো যে কি হইতাছে, কার কি বাংলা।
জামশিদু।
জিবি মানে বাড়ি। জ- হ্যাঁ, এরকম বলেন।
জিবি মানে বারে। জম জম জমদে জমদে র রবনে।
না। নেও।
থরবনে।
জম দরম নেও।
দরম নেও।
জম দরমনেয়।
হ্যাঁ।
মানে দরমনে মানে মেবি আপনার নোংরা।
হ্যাঁ, নোংরা হওয়া।
হ্যাঁ, নোংরা হওয়া, নোংরা লাগা আর কি।
হুম, নোংরা লাগছে এরকম। খাচ্ছি এক- একসাথে।
হুম।
চিগুম এখন আহ,
না।
না।
জিবু চিগুম না
মানে
বল চিগুম না তো, ভালো করে দেখেন।
খাচ্ছি চিবু।
ও জিবুল, জিবুল মানে বাড়ি, বাড়ি, জিবুল
হ্যাঁ
হ্যাঁ।
মানে একসাথে বাড়ি। ছিউ মানে কি পরিষ্কার করা মনে হয় মেবি।
হ্যাঁ, ছিউ তো।
হ্যাঁ, ছিও তো পরিষ্কার করা।
হ্যাঁ, তাহলে ছিউয়া, তাহলে আমরা এক- একসাথে বাড়ি পরিষ্কার করব।
হুম হুম। তারপর
এরপর হচ্ছে আপনার ফাক ফাকসিনু নে খুরেও নেগা
একটু ওয়েট। হুম।
ফাকসিনু নে খুরেও নেগা জনসরোল হালগেও। আহ ফাকসিনু নে, হ্যাঁ ঠিক আছে, খুরে গো তাহলে আহ নেগা আমি আহ, চংসু মানে পরিষ্কার, হেয় মানে পরিষ্কার করব।
হুম।
তারপর হচ্ছে ভানসিন ওয়া, আবারই ভানসিন ওয়া জামশিদু মানে জামশিদ কি মানে, বা জামশিদ মানে কি ভাই?
জামশিদ মানে বাংলা, জামশিদ হচ্ছে নাম একটা।
জামশেদ মানে
ও জামশ ও জামশিদু, ও ঠিক আছে ঠিক আছে, জামশিদু নাম, জামশিদু।
জামশেদ এটা কিন্তু বাংলা নামই, জামশেদ।
জামশেদ।
জামশেদ বাংলা নাম।
হুম, জামশেদ, হ্যাঁ জামশেদ, ওই জামশেদ আর কি।
হুম।
জামশিদু সিনুন আহ, আপনি আহ, ফাদা মানে মেঝেতে, মুর
এটা ফাদা কবে না বাদা কবে?
হয়তো বাদাগ মানে মেঝেতে, মূল
বাদাগি।
বাদাগি।
মূলগন্তং
বাদাগি।
হয়তো বাদাগি, বাদাগি মূলগন তুরুল, মূলগন তুরুল,
একটু ওয়েট। হুম।
মূলগন তুরুল সিউয়া জুসেয় মানে মূলগন মানে মালামাল, সিউয়া মানে হচ্ছে, হ্যাঁ ভাই,
হ্যাঁ বলুন মূলগঞ্জুরুল।
হ্যাঁ বলেন, মুলগন্ডুরুল ছিও জুসেও।
সিও সিও জুসেয়, তার মানে আহ, মূলগন মানে মালামাল গুলো সিও একটু সরিয়ে দিন আর কিরকম।
ওইটা তাহলে উপরে দেখেন
ওইটা তাহলে উপরে দেখেন যে ছিওয়ো, আর একটা ছিও জুসেও,
সরিয়ে মানে
হুম
মানে সরিয়ে, মানে যে বোকচাপ থাকে না,
থাকে না, তো এটা একটু পরিষ্কার করা একটা উল্টো
তো এটা আর কি পরিষ্কার করা একটা, আরেকটা উল্টা পাল্টা থাকলে এগুলারে সাজানো, এটা আর কি।
সরিয়ে দিন জিনিসগুলো,
হুম।
সরিয়ে দিন জিনিসগুলো, সরিয়ে দিন, মেঝেতে জিনিসগুলো সরিয়ে দিন, মানে এটাও কিন্তু পরিষ্কারই একটা ইয়ে থাকে আর কি।
মেঝেতে জিনিসগুলো সরিয়ে দিন। এটা কিন্তু পরিষ্কার মানে
সিআইও শব্দের মূলত অর্থ কি ভাই?
মানে উল্টা পাল্টা হয়ে দিছে, এটা এটা সরায় দেন,
সরিয়ে দেওয়া।
হ্যাঁ,
পরিষ্কার করা। হ্যাঁ,
সিআইও অর্থ তো মূলত সরিয়ে দেওয়া।
সরিয়ে দেওয়া। হ্যাঁ, যে মনে করেন ভুট্টা
সরিয়ে দেওয়া। হ্যাঁ, ওই যে মনে করেন বোকচাপ আছে ওইগুলো সরিয়ে দিতেছে আর কি।
ওই যে উপরে দেখেন
তো ওই যে উপরে দেখেন একটু খেয়াল করা, এটা হচ্ছে বলছিল আর কি।
সিআইও কি অঙ্গীকার সামার্থক শব্দ?
কিসের
ক- কিসের সমর্থক শব্দ বললেন?
ওমগিদা।
ওমগিদা।
ওমগিদা মানে সরানো।
হুম হ্যাঁ।
হুম, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, তারপর?
ঠিক আছে, তারপর?
না, উলরিদা সরানো, উলরিদা।
ওল
আচ্ছা, আমাকে
আচ্ছা, আমাকে যে টাইপ করে দেন তাহলে আর কি প্রনাউন্সিয়েশনটা আপনার বুঝে যাবো।
আমি পড়ছি ওমগিদা।
ওল আচ্ছা, তারপর?
আচ্ছা। তারপর?
এরপর জামশেদ, আহ জামশেদু মানে জামশেদ আর কি।
একটু ওয়েট ভাই।
আরা আরাসয়, হ্যাঁ বুঝতে পেরেছি। আরাচ্চ বুঝতে পেরেছি বা ঠিক আছে ভাই, একটা তো বললে হয় নাকি।
এটা আরাসয় বা আরাচ্ছয় না।
হয়তো আরাচ্চয়।
প্রনাউন্সিয়েশন ভালো করেন, কারণ ওখানে ভাইভাতে মার্ক আছে। উল্টা পাল্টা প্রনাউন্সিয়েশন করলে আপনি কা- কম পাবেন।
আরাচ্চয় মানে ঠিক আছে।
আরাচ্ছয় আরাচ্ছয় বলতে কিছু নাই।
আরাচ্চয় ভাই, চ চ।
এটা আরাচ্ছয় বা আরাচ্ছ।
আরাচ্চ।
চ হইব কবে দেখলেন আপনি চ হইব? আপনি ওটা দেগুর ইয়ে আঞ্চলিক ভাষা কইতাছেন। মাচ্চি দেগুর আঞ্চলিক ভাষা আপনি ওই কেপি লেভেলে যে বললে তো হইব না। আপনি যদি চিটাগাঙ্গা ভাষা আর সিলেটি ভাষা যে আপনি ভাইভাতে দেন, তে আপনার মার্কস তো কাইটা দিব। বুঝতে পারছেন?
হুম।
ওটা আরাচ্চ আরাচ্চি আমি জানি এটা দেগুর ভাষা, নট এটা এই হানগুগের এটা স্ট্যান্ডার্ড ভার্সন না। ব্যাপারটা বুঝতে পারছেন? মানে আপনি ওই আজশিরা যা কয় ওইটা কইলে আপনি ওইখানে মার্ক কাটে দিব, ওইটা আঞ্চলিক ভাষা।
আদর্শ এই কথা কয় ভাই, একদম ঠিক কথা কইছেন।
এটা আরাচ্চি মাচ্চি বা মন্না, মন্না বলতে বলা যাবে না, এটা স্ট্যান্ডার্ড না, এটা আঞ্চলিক ভাষা।
হুম। এ আমাকে কোম্পানি এই অবস্থায় চলে।
হুম, তো ওদেরটা বাদ বাদ দেন। এখানে যে ওদের স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশন যেটা মানে আদর্শ ভাষা, ওইটা আপনার বলতে হবে।
আরাচ্ছয়।
আরাচ্ছয়, এটা আরাচ্ছয়।
হুম, আরাচ্ছয়।
ছ করতে পান আরাচ্ছয়।
আরাচ্ছয়।
হ্যাঁ, চিওত নাই তো এখানে, এটা ওদের আঞ্চলিক ভাষা, ওই আঞ্চলিক ভাষা আপনার বললে হইব না।
ভাই ওইটা উচ্চারণ হয়ে গেছে আর কি, বুঝছেন ওইভাবে।
আপনি ওটা লেভেলের এক্সামে যা বললো তো ওরা এটা গ্রহণ করবো না।
আহ
আপনি তো স্ট্যান্ডার্ড ফর্ম যত করবেন আপনার মার্কস বাড়বো ভাইভাতে।
হ্যাঁ তা ঠিক অবশ্য।
আচ্ছা, তারপর?
মূলগণ মূলগণন চিওয়ান মানে মালামাল, স- চিওয়ান।
চিওয়ান না, চিউন, চিউন।
চিউন, চিউন মানে সরান, থাউমে পরে, সলগ উম, সলগ জিরুল, সলগ জিরুল নাকি ভাই?
হ্যাঁ।
সলগ জিরুল মানে কি ভাই?
সলগজিরুল।
হালকা
সলগজিরুল হালকেও থালা বাসন,
থালা বাসন।
থালা বাসন ধোয়া।
থালা বাসন ধোয়া।
ও ও সলগজুল মানে কি থালা বাসন নাকি?
সলগজিরুল ধোয়া
সলগজিরুল মানে থালা বাসন ধোয়া, এটা একটা ইয়া আপনার একসাথে আর কি।
একসাথে আর কি।
ও
হালকেও আছে না,
হালকেও আছে না,
সলগজুল মানে থালা বাসন, হালকেও, হ্যাঁ।
থালা বাসন
থালা বাসন ধোবো, মানে
মানে
ও থালা বাসন।
সংজিরুল হাদা,
সলগজিরুল হাদা থালা বাসন সম্পূর্ণ।
সলগজিরুল হাদা আর কি, থালা থালা বাসন ধোয়া, এটার ইয়া সম্পূর্ণ।
মানে এটার মূল
মানে এটার মূল ফর্মটা হলো সলগজিরুল হাদা, তো
আচ্ছা।
এখানে হাদার দাগ এখানে হালকা
এখানে হাদার দা বাদ গেছে, এখানে হালকাও লিখছে, মানে ধোবো প্রোনাউন কোয়েশ্চেন।
মানে ধোবো।
ভবিষ্যৎকাল হচ্ছে হালকে করবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হুম।
ঠিক।
তারপর
তারপর
এরপর হচ্ছে আপনার আহ, ফাতজিউন মানে ফা- ফাতজি বলতেছে নে খুরে খুরে খুরেও আহ, খুর
না খুরককে
না খুরককে,
খুরস খুরকে হেয়
খুরককে
খুরককে,
খুরক্ষে
হ্যাঁ
হ্যাঁ
খুরক্ষে ও আহ, তাই করুন। চুরে গিনুন আবর্জনা নেগা ফরিয়স ফরি ঘেসেয়।
এটা এটা
এটা এটা পরিল কেউ পরিল বরিল কেউ, এটা পরিল কেউ মানে বর পয়ের মাঝখানে একটা উচ্চারণ করা, পরিল কেউ হবে, ঠিক আছে।
আমার ওই ফরিলকেও। হ্যাঁ, ময়লা উম, ময়লাগুলো নেগা আমি ফেলে দিই।
দেব
ফেলে দেব,
ফেলে দিব ফেলকেও,
গেও আছে।
গেও আছে,
হ্যাঁ।
হ্যাঁ
কেউ আছে, হ্যাঁ, সরি সরি।
হ্যাঁ বরিল কেউ গেও ফিউচারে।
আমি আমি ফেলে ময়লাগুলো আমি ফেলে দেব।
হুম ঠিক
ঠিক হয়েছে
নিচের শব্দ ভান্ডার।
হইছে
না হয়েছে
না, এতটুকু হইছে আপনার শব্দ ভান্ডারটা আরেকজন বলবে।
বলবে আমাদের মাহমুদ
হুম।
আমাদের মাহমুদ পাপেল ভাই আছেন নাকি?
মাহমুদ পাপেল ভাই আছেন,
মাহমুদ পাপেল ভাই আছেন?
আলমগীর ভাই আছেন?
আলমগীর ভাই আছেন?
জি ভাই আছে।
আচ্ছা আপনি বলেন এই যে শব্দ
আচ্ছা আপনি বলেন এই যে শব্দ ভান্ডার গুলো,
청소를 하다 পরিষ্কার করা।
যেটা বলছি।
물건을 치우다
ওই যে যেটা বলতেছিল। হুম
জিনিসপত্র গোছানো। 설거지를 하다 বাসন মাজা। 방을 쓸다 ঘর ঝাড়ু দেওয়া। ও 옷들을 치우다 কাপড় গোছানো। 방을 닦다 ঘর মোছা।
হুম তারপর
দুই নম্বর।
দুই নম্বর।
같이 사무실을 정리할게요. 누가 무슨 일을 할까요? 친구와 이야기해 보세요.
কে কোন কাজ করবে বন্ধুর সাথে আলোচনা করুন।
হুম।
정리할 일 গুছানো কাজ। 책상 정리하기 টেবিল গোছানো। 쓰레기 버리기 আবর্জনা ফেলা। 분리수거하기 আলাদা করে বর্জ্য ফেলা। 청소기 돌리기 ভ্যাকুয়াম ভ্যাকুয়াম ক্লিনার চালানো। 컵 설거지하기 কাপ ধোয়া।
হুম।